আরজিকর কাণ্ডের পর বিধানসভায় পাশ হয় অপরাজিতা বিল। সেই বিল রাজ্যপালের কাছে সইয়ের জন্য পাঠায় রাজ্য। কেন্দ্র অনুমোদন না দেওয়ায় অপরাজিতা বিল বিধানসভায় ফেরত পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবন সূত্রে খবর, বিলে বেশ কিছু ধারা রয়েছে যা ভারতীয় ন্যায় সংহিতার পরিপন্থী। তাছাড়া তড়িঘড়ি ফাঁসি কার্যকর করার সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানিয়ে সংশোধনে পাঠালেন রাজ্যপাল। আরজিকর ও কসবা কাণ্ডের তুলনা টেনে ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, অপরাধীদের শনাক্ত করে তদন্তের আওতায় না নিয়ে এলে অপরাজিতা বিল পাশ করে মেয়েদের সুরক্ষা নিশ্চিত করা যাবে বলে মনে হয় না। পাশাপাশি রাজনৈতিক চটক বলে কটাক্ষ আরজিকর আন্দোলনের মুখ দেবাশিস হালদারের।
আপনারা আরজি করের ক্ষেত্রে দেখেছেন অনেকগুলি নাম বিখ্যাত হয়েছিল সেই সময়, যারা হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, থ্রেট সংস্কৃতির মাথা হয়ে দাঁড়িয়েছিল। তেমনি আপনারা কসবার ক্ষেত্রে দেখলেন যে অপরাধটা একজন ঘটিয়েছিল, কিন্তু সেই অপরাধী কোথার থেকে প্রশ্রয় এবং মদত পাচ্ছিল, তা সেখানে তো অনেক নাম এসছে। এদের সবাইকে যদি আমি তদন্ত করে বিচারের প্রক্রিয়ায় না নিয়ে আসি, তাহলে একটা অপরাজিতা বিল পাশ করে আমাদের মহিলাদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিত করতে পারা যাবে বলে মনে হয় না। প্রশাসনকে প্রাথমিক দায়িত্ব অপরাধীদের প্রত্যক্ষভাবে যারা দায়ী, পরোক্ষভাবে যারা অপরাধের পরিবেশ তৈরি করে, যারা রাজনৈতিক মদত এবং প্রশ্রয় অপরাধীদের দেয়, এদের সবাইকে তদন্তের আওতায় নিয়ে আসুন।
কেবলমাত্র একটা ফাঁসির আবেদন করে দিলাম বা ফাঁসি পেয়ে গেল তাতে ধর্ষণ কমে যাবে, এ কথা সর্বৈব মিথ্যা। বরঞ্চ এটা ওই রাজনৈতিক চটকদারি বলা যেতে পারে।
এই যে অপরাজিতা বিল, এর বিলের কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। মানুষকে আইওয়াস, মানুষকে ভুল বোঝানোর একটা পন্থা ছাড়া কিছুই নয়।
পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল পাশ হবে কেন প্রশ্ন ছুড়ে দিয়ে আক্রমণ শানিয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। নিশানায় মুখ্যমন্ত্রী।
ভারতীয় ন্যায় সংহিতা যেটা কেন্দ্রের বিল এবং সমস্ত ভারতবর্ষের মানুষ যেটা ফলো করছেন, আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল হবে কেন? আজকে প্রতিদিন মহিলাদের উপর ধর্ষণ, অত্যাচার এবং তার কোনো বিচার নেই, প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি। সুতরাং mamata banerjee, আপনি যদি মনে করে থাকেন যে অপরাজিতা বিল হচ্ছে না বলে আপনি বিচার দিতে পারছেন না, এটা যদি বাংলার মানুষকে বিশ্বাস করতে বলেন, বাংলার মানুষ সেটা মানবে না।
রাজনৈতিক বাহানা কটাক্ষ করতে ছাড়েননি বাম নেতা সুজন চক্রবর্তী।
অপরাধীদের পাশে থাকতো, তার জন্য নতুন আইন করতে হবে, এটা কোনো জরুরি দরকার ছিল বলে আমি মনে করি না। পুরনো আইনেই শাস্তি দিয়েছে রাজ্য সরকার বা শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য পুলিশ, তাহলে পুরনো আইনেই এটা করা যেত। নতুন আইনের কথা বলে একটা রাজনৈতিক বাহানা নিয়েছে, এর চাইতে বেশি কিছু না।
বিরোধীদের অভিযোগ উড়িয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের দাবি, অপরাজিতা বিল পাশ হলে অপরাধ করার আগে কুড়িবার ভাবত শয়তান পাপীরা।
যে এতদিন ধরে তো কেন্দ্র ফেলে রেখেছে, আমরা তো বারবার বলেছি অপরাজিতা বিল কেন ফেলে রেখেছে? আইন করে যদি একদম চরম সর্বোচ্চ শাস্তি, তো তাহলে এই নির্যাতন করার আগে কুড়িবার শয়তান পাপীরা নিচ্ছি। আমাদের দাবি অপরাজিতা বিলকে অবিলম্বে অনুমোদন দিতে হবে। বিজেপি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চায় না।
তবে অপরাজিতা বিল পাশ হলে বঙ্গ নারীদের সুরক্ষা অনেকটাই সুনিশ্চিত করা যেত বলে মত ওয়াকিবহাল মহলের।
ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও প্রসন্ন নস্করের সঙ্গে খালিদ জামাল, সায়ন্তন ভট্টাচার্য, শুভজিৎ দে ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.